আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরও একটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন মামা হচ্ছে দই ফুচকা বানাচ্ছে, তার সাথে হচ্ছে অনেকগুলো খাবার ফুড আইটেম দিচ্ছে। তো এটা মূলত হচ্ছে ইন্ডিয়াতে এগুলো খুব বেশি দেখা যায়। আমি এই মুহূর্তে ইন্ডিয়াতে অবস্থান করছি, তাই এগুলো দেখেন কত সুন্দর করে বানায়। এটা হচ্ছে এক ধরনের মিষ্টি ঝোল, যেটাকে আমরা মিষ্টি টক বলে থাকি। অনেক প্রকার টক আছে, এই যে ফুচকা, ওটাকে কি বলে জানি না, পেঁয়াজ কুচি, টক দই, টক দই। তো এটা একটা আসলে রাস্তার মাঝে আসলে বানাচ্ছে উনি। প্রথমে আমরা এক প্লেট খেয়েছিলাম, যথেষ্ট ভালো ছিল। পরে যে আরেক প্লেট অর্ডার করলাম, মামা বানাচ্ছে। এটার স্বাদ আসলে একদম ডিফারেন্ট। যারা আসলে এই ফুচকাটা খান নাই আসলে বুঝতে পারবেন না। এটা হচ্ছে সাদা, আমাকে এটা ইন্ডিয়াতে ফাটাতে বলি। তো এটা আসলে অনেক সুস্বাদু একটা খাবার। সবচেয়ে মজা হয় যে এটা দেখেন, এই যে কিভাবে বানাচ্ছে উনি, অনেকগুলো আইটেম দিচ্ছে একটা ইয়ের সাথে। প্রতিটা প্লেটে হচ্ছে পঞ্চাশ রুপি করে, তো বাংলাদেশি টাকায় গিয়ে প্রায় পঁচাত্তর টাকা পড়ে যায়। তো কত আইটেম দিচ্ছে বাংলাদেশে, এত আইটেম দিলে তার দাম হতো দুশো থেকে তিনশো টাকা।
পরিবেশন ফার্স্ট ক্লাস, টেস্ট কেমন না তা বুঝি না, কিন্তু পরিবেশন ফার্স্ট ক্লাস।
তবে সবচেয়ে মজা পেয়েছি হচ্ছে উনি আমাদেরকে আলাদাভাবে এক গ্লাস কি বলে ঝোল মিক্স করে দিয়েছিল, খুব ভালো লাগছিল।
আরেক আরেক
কেমন লাগছে ভিডিওটা জানাবেন অবশ্যই।